সম্মানিত ক্রেতা ও বিক্রেতা, গাজী ভাই লেদার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। গাজী ভাই লেদার ইউটিউব চ্যানেলে আপনি পেয়ে যাচ্ছেন বাংলাদেশের অন্যতম বৃহত্তম চামড়ার বেল্ট এবং ছেলেদের বেল্ট ও মানি ব্যাগ উৎপাদন কারখানা থেকে সরাসরি সংগ্রহ করার এক সুযোগ। আপনি যদি একজন বিক্রেতা হয়ে থাকেন, পাইকারি কিংবা খুচরা বিক্রেতা, তাহলে সরাসরি গাজী ভাই লেদার থেকে আপনি সংগ্রহ করতে পারেন ছেলেদের নানান ধরনের বেল্ট, মেয়েদের বেল্ট, মানি ব্যাগ কালেকশন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিভিন্ন অফারগুলো উপভোগ করতে পারেন। এবার জেনে নেওয়া যাক গাজী ভাই লেদারের বেল্টের দাম সম্পর্কে। প্রথমে আমরা জানব বাচ্চাদের চামড়ার বেল্টের দাম সম্পর্কে। বাচ্চাদের চামড়ার কাটিং বেল্ট প্রতি পিস পঞ্চাশ টাকা করে। বাচ্চাদের কাটিং বেল্টের রং করাটি প্রতি পিস ষাট টাকা করে। বাচ্চাদের উডল্যান্ড বেল্ট প্রতি পিসের দাম সত্তর টাকা করে। ছেলেদের পাতলা বকলেস দিয়ে বড় বেল্ট সাইজ প্রতি পিসের দাম আশি টাকা করে। ওভার সাইজ পাতলা বকলেস দিয়ে প্রতি পিসের দাম পঁচানব্বই টাকা করে। পঁচিশ টাকার বকলেস দিয়ে কাটিং বেল্ট সাইজ একশো পাঁচ টাকা করে, ওভার সাইজ একশো দশ টাকা করে। আর সরাসরি আপনি মূল্য তালিকা দেখতে চাইলে ভিডিও ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। এছাড়াও সরাসরি আমাদের ফোন নম্বরে ফোন করে আপনি জেনে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চামড়ার বেল্টের মূল্য এবং বর্তমান অফার সংক্রান্ত। আমরা কন্ডিশন এবং পার্সেলের মাধ্যমে পাঠিয়ে থাকি।